Hi friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো আমার চ্যানেলে নতুন ব্লগের সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অনেক দিনের পর ব্লগ নিয়ে আসলাম, তো আশা করি সবাই মানে পুরোটা দেখবে না টেনে, ঠিক আছে? তো চলো, এখন সকাল 6:30 বাজে। তো এখন আমি রান্না বসিয়েছি, তো ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে সবজিটা কাটছি। তো বুঝতেই পেরেছো, চোখ থেকে ঘুম কিন্তু যায়নি, কিন্তু তোমাকে সবজিও কাটতে হবে আর রান্নাও করতে হবে, ঠিক আছে? তো সকালবেলায় যদি 6:30 থেকে মোটামুটি 7:30-র মধ্যে রান্না করে তোমাদের দাদাভাইকে ছেড়ে দিতে হবে। কারণ তো একটা জিনিস জানো, যখন তুমি কাজ না করতে পারবে তখন সবার প্রবলেম। তুমি যখন সবাইকে হেসে হাসি মুখে সব কিছু টাইমলি করে দেবে না, সবাই উফ বাবা তোমার মতন ভালো বউ আর হয় না, ঠিক আছে? তো যখন তুমি একটু হয়তো একদিন দেরি হয়ে গেছে বা একদিন হয়তো কাজ করতে পারছো না, তো অমনি তোমার থেকে খারাপ বউ তখন আর কেউ হয় না, ঠিক আছে? তো এই হচ্ছে জীবনের নীতি। তো ভেবে লাভ নেই, সকালবেলা ঘুম থেকে উঠে মোটামুটি আগে রান্না চাপাতে হবে, ভেবে লাভ নেই, আর কি বলবো বলো। তো যাই হোক, মোটামুটি সবজিটা করছি, বুঝতেই পারছো মাছের মাথা দিয়ে সবজিটা করছি। তো এখন হচ্ছে সবজি টবজি বানিয়ে নিয়ে আবার মানে তোমার দাদাভাইকে ছেড়ে দিয়ে আবার মাম্মামকে তুলতে হবে। তো অনেক কাজ, কারণ তুমি যার প্রতি একটু হয়তো কম টাইম দেবে সে তোমাকে ভাববে যে না আমাকে ভালোবাসছে না, ঠিক আছে? সবাইকে সমান টাইম দিতে হবে, যেমন রান্নাকেও ভালোবাসতে হবে, স্বামীকেও, সন্তানকেও, ঠিক আছে, সংসারকেও ভালোবাসতে হবে, প্লাস নিজের কাজ তো আছেই, বুঝতেই পেরেছো। তো তুমি যখন দেখবে যেদিনই তুমি হয়তো কাজ করতে পারছো না, সেদিন তুমি সবার চোখে খারাপ, এটা সবাই জানে। কিন্তু একটা জিনিস বুঝবে যে তুমি হয়তো মানে কী বলো তো, যে নিজেকে একটু বেশি টাইম দিয়ে দিয়েছো, ব্যাস নিজেকে কেন টাইম দিয়েছো সেই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে তোমার সারা দিন বেরিয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, মোটামুটি আমাদের গুঁড়ো মশলা খাওয়া হতো, এখন বাটা মশলাটাই চলছে ভালো। তো দেখা যাক বাটা মশলাই খাওয়া হোক, কারণ তো বাবুদের প্রচুর সমস্যা হয় তো গুঁড়ো মশলায়। তো থাক না, মশলা যখন পিষতেই পারি তাহলে আর গুঁড়ো মশলার দিকে যাবো কেন, তো তার জন্যে থাক বলে এই জন্যে এই যে মশলাটা বাটছি, ঠিক আছে? তো মশলাটা বেটে আজকে রান্না হবে হচ্ছে ট্যাংরা মাছের তরকারি আর হচ্ছে সবজি। তো চলো মাছটাকে বের করে রেখে দিয়ে এসেছি ফ্রিজ থেকে। তো মোটামুটি মানে পারলে ওইটাকে আমি যদি তুমি জ্যান্তটাকে ধরে এনে রান্না করে দিতে পারো, মনে হয় আরও তোমার থেকে ভালো বউ কেউ হয় না, ঠিক আছে? তো যাই হোক, তুমি আর একটা জিনিস কী বলো তো, তুমি সবার কাজের প্রতি ভাববে যে তোমার মানে সবাই কাজ করছে, সবাই ক্লান্ত, সবার ঠিক আছে, কিন্তু তুমি যে কাজ করো তুমিও ক্লান্ত হতে পারো, তুমিও মানুষ, সেটা সবাই ভাববে যদি টাইম হয় তো, ঠিক আছে? তো যাই হোক, মোটামুটি আর বলে কী হবে বলো।
এখন তো মানুষজন মানে কি বলবো এমন হয়ে গেছে যে তুমি কী করে উপরে উঠবে সেটা কিন্তু কেউ ভাববে না, তোমাকে কী করে টেনে হিঁচড়ে নিচে নামানো যায় সেটা একদম সবাই 100-র 100, ঠিক আছে? তো অত ভেবে লাভ নেই, দুনিয়া দেখলে হবে না, আর কারোর প্রতি তুমি বেশি আশা করাটাও ভুল, ঠিক আছে? তো নিজেকে নিজে টাইম দাও, তাহলেই হবে। আর আমার পায়ের অবস্থাটা দেখো, নূপুরটা আমার কেটে গেছে, কী অবস্থা, পাটা কি বিচ্ছিরি লাগছে বলো। তো যাই হোক, মোটামুটি রান্নাবান্না করে তোমাদের দাদাভাই খাবার নিয়ে চলে গেছে। আর আমি এখন সবজির খোসা টোসাগুলো তুলে দিয়ে এইবার হচ্ছে মানে জামা কাপড় টাপড়গুলো ডুবাবো, কাজ করবো, অনেক কাজ পড়ে আছে এখন, কাজের শেষ নেই। সকালবেলা ঘুম থেকে উঠে যত কেজে বলছি না, চোখ থেকে ঘুম ছাড়েনি তো কেজে, কাজ কিন্তু তোমাকে ছাড়বে না, ঠিক আছে? চোখের ঘুমকে সাইডে রেখে দাও এখন, দিয়ে তুমি কাজ করো, ঘরের লক্ষ্মী বউ হও, তারপরে সবার কাছে লক্ষ্মীমন্ত বউটু হওয়ার পরে তারপরে যদি সময় থাকে নিজেকে সময় দেবে, ঠিক আছে? আর যদি সময় না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তো যাই হোক, চলো আমি এখন আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, মোছামুছি হয়ে গেছে। তো এইবার হচ্ছে জামা কাপড় ধুইব, ঠিক আছে? জামা কাপড় এক গাদা কাই হয়ে গেছে, কারণ কি আমি রোজই ধুই, তবুও যেহেতু ভিডিও করি এটা করি, তো তার জন্যে এক্সট্রা এক্সট্রা ড্রেস বেরোয়। প্লাস আমার মাম্মামকে তো জানো যে সবসময় আমি ওকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। ওর রোজ যে মাথা দেয় যে তোয়ালেটা রোজ পরিষ্কার করার চেষ্টা করি, কারণ রোজ দুটো করে তোয়ালে পাতা হয়, ঠিক আছে? একটা মুখের সাইডে থাকে, একটা মাথা থাকে, একটা রুমাল ওর সাইডে মুখের সাইডে থাকে। তো এরকম করে অনেকগুলো জিনিস থাকে। কারণ তোমার দাদাভাই একটাই কথা বলে, তুমি একদিনে বেশি জিনিস কাচতে যেও না, কিন্তু কী করবো বলো, কাচতে তো হবে, তো ভেবে লাভ নেই, কারণ রোজের জিনিস তো জমা হয়ে যাচ্ছে। কারণ রোজের তো আমার কাজের শিডিউল যেরকম, আমাকে তো সেরকম কাজ করতে হবে। প্লাস এইবার হচ্ছে মামাম হালকা সাড়া দিচ্ছে, ঠিক আছে? মাম্মাম উঠে পড়েছে, মাম্মামের কাছে এবার যেতে হবে, কারণ ও উঠে পড়লে ওর কাছে না গেলে তার আবার একটু রাগ হবে যে মা আমাকে সময় দিল না। চলো সবাইকেই সময় দিতেই হবে যখন, আর ভেবে লাভ কী হবে, কারণ সংসার যখন করতেই এসেছি তো সংসারটা সংসারের মতনই করি না বলো। তো যাই হোক, চলো এই যে জামা কাপড়গুলো ভেজানো কমপ্লিট, তো ভেজানো আর কমপ্লিট হয়ে বালতির মধ্যে ঢুকছেই না, ঠিক আছে? মানে এদিকে আরও রাখা আছে, তো মাম্মামের তো অনেকই জিনিস বাড়ায়, তো আর আমাদেরও তো বেরিয়েছে। তো চলো মাম্মামকেও এবার দেখা যাক, কারণ উনি কী করছে এইবার। তো উঠে এখন ওনার মশারিটা একটু সাইড করে দিয়েছিলাম, তো উঠে পড়ে বাবু দেখছে আমাকে দিকে কীরকম দেখো, মানে রেগে রেগে দেখছে, কারণ কি না বলছে মা সবাইকে টাইম দিচ্ছে, আমাকে টাইম দিচ্ছে না। এই হচ্ছে এক জ্বালা জানো তো, মানে সত্যি মেয়েরা দশভূজা বলে, কিন্তু 10টা হাত যে কেন নেই ভগবান জানে। যে 10টা হাত আর যদি বেশি একটু পাও থাকতো তাহলে একটু তাড়াহুড়ো করে হাঁটতে পারতাম, ঠিক আছে? তো সময়টা সবাইকে ঠিকঠাকই দিতে পারতাম। তো দশভূজা মানে শুধু পা হাত দিলে হবে না, শরীরটাও যদি 10টাও হয়ে যেত তাহলে সবাইকে সময় দেওয়ার পরে না হলে একটা শরীর হতো, কিচ্ছু করার নেই, কারণ যাকেই একটু টাইম কম দেবে সেই বলবে, ঠিক আছে? তো দেখো সবারই একটু রাগ হয়, গোসা হয়। আমার দিদিরা, দিদি, মা সবাই, সবারই একটাই মানে অভিযোগ, আমি কোথাও যাই না, কারোর বাড়ি যাই না। কী করবো, মাম্মামকে নিয়ে যেতেও তো আমার কষ্ট হয়, আমি সেটা কাকে বোঝাবো বলো? কিন্তু সবারই ওই অভিযোগ, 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 ঠিক আছে? ওই জন্যই বলছি যে 10টা যদি হাত পা হয়ে যেত তাহলে হয়তো চলে যেতাম, ঠিক আছে? তো কিছু করার নেই, অভিযোগ সবাই সবার মতো নিয়ে থাকুক আর আমি আমার মতন চলি। কারণ আমাকে তো আমার সংসারটাও দেখতে হবে, মামামকে দেখতে হবে। সবথেকে বড় জিনিস হচ্ছে সবাই বলে তোর ঘরে কাজ কী, আমার ঘরের কাজ কী, আমি যে কাকে কী দেখাবো, কাকে কী বুঝাবো বলতেও পারছি না, ঠিক আছে? তো সেই কারণে আর আমি নিজেকে মানে কারোর সামনে আর বলার চেষ্টাও করি না যে তোমরা দেখো আমি কী কী করি, ঠিক আছে? তো থাক, দেখো একটা জিনিস, যারা বোঝার তারা বুঝবে, আর যারা বোঝার নয় তারা বুঝবে না। যারা প্রশ্ন করার তারা প্রশ্ন করবেই যে তোমার কী কাজ, আর যারা প্রশ্ন করার নয় তারা এমনি দেখেই বুঝে যাবে না বাচ্চা একটা আছে মানে কাজ তো আছেই অবশ্য, ঠিক আছে? তো তোমাদের দাদাভাই সেই বেরিয়ে যায় সকাল 7টায়, আসে ঠিক 9:30 10টার দিকে। তাহলে ভাবো সারাদিন একা মানুষ থাকি, কাজ থাকে, বাচ্চাকে সারাদিন একলা সামলানো, বাচ্চার প্রায় দিনই শরীর খারাপ হয়, তো বুঝতেই পেরেছো তাহলে কতটা সময় দিতে হয় বাচ্চাকে। কোনো দিন খাওয়া হয়, হয় না, কোনো দিন স্নান হয়, হয় না, কোনো দিন 5টায় খাই, কোনো দিন 4টায় খাই। কিন্তু সবারই একটা প্রশ্ন, কেন তুমি এত বেলা করে খাবে? আরে আমি এত বেলা করে খাই কেন সেটা বোঝার জন্য তো আমার সঙ্গে থাকতে হবে, ঠিক আছে? তো এত বুঝে লাভ নেই জানো। এই যে পটল মাছ কিনেছি, এইবার হচ্ছে মাছ ফাছ কাটা হবে, ঠিক আছে? তো আমি ভাবলাম অনেক দিন সবাইকে বোঝানোর চেষ্টা করলাম জানো, তারপর এখন ভাবি যে না থাক, আর বুঝিয়ে লাভ নেই, কারণ যারা বোঝার তারা এমনিই বুঝবে, আর যারা বোঝার নয় তাদেরকে হাজার বলে বলেও বোঝানো সম্ভব নয় যে আমার কী প্রবলেম, আমি কেন কোথাও যাই না, ঠিক আছে? তো এত নাই বা সবাইকে এত কিছু বললাম। এই যে দেখো মাম্মামও দুষ্টু করছে, একটুখানি ব্যায়াম করিয়েছিলাম আগে, করিয়ে আমি প্রথমে যখন এসেছিলাম একটুখানি ব্যায়াম করিয়েছিলাম, বাবু ব্যায়াম করাতে দিচ্ছেই না, একটুখানি করিয়ে আমি চলে গেছিলাম জামা কাপড় মিলতে। ভাবলাম যে একটু রিল্যাক্স করুক, কারণ এসে আবার ব্যায়াম করাবো। ও মা, উনি তো একদমই রিল্যাক্স করছেও না, রিল্যাক্স করছে ঠিকঠাক, ব্যায়াম করতে দিচ্ছি না, কারণ ওনার না ব্যায়াম করবে না, আজকে মুড নেই। তো যাই হোক মোটামুটি আমি তবুও ওর সঙ্গে একটু খেলা টেলা করে একটু ব্যায়াম করানোর চেষ্টা করলাম, কিন্তু করলো না যেহেতু, ছেড়ে দাও, ওর তো টিফিন হয়ে গেছে, তো আমি একটু টিফিনটা করে নিই। তা আমি খাবো হচ্ছে বোঁদে দিয়ে মুড়ি, কারণ আমার ওইটা খুব খেতে ভালো লাগে, তো তার জন্য তোমাদের দাদাভাই এটা বাড়িতে এনে রাখে, ঠিক আছে? তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে আমি চলে এসেছি মাছ কাটতে। তো পটল মাছ কিনেছি, তোমরা দেখতেই পাচ্ছ যে পটল মাছের তরকারি হবে, আর খেতে খুবই ভালো লাগবে। কিন্তু পটল মাছটা খেতে খুবই ভালো লাগে, মাছ তো সবারই খুব প্রিয়, কিন্তু তাকে যে কেটে কুটে ধুয়ে বানাতে হবে, সেটা করতে যার যা হবে সেটা তো তারই হবে না, আর তো কারো কিছু হবে না, বাকি লোকের তো ভালোই লাগবে। তো যাই হোক, চলো মোটামুটি আমার ব্লগটা তোমরা দেখে হয়তো ভাবছো যে দিদিভাই কী বলছে, কী ভাবছে, কিন্তু ভাবছি গো, বাস্তবটাই বলছি, তোমরা হয়তো বুঝতে পারছো না। কারণ সকাল থেকে সন্ধ্যা অবধি একটা জিনিস বুঝতে পারছো যে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, কিন্তু আমার কত কাজ এগোচ্ছে, কারণ শুধু কাজ আর কাজ, শুধু কাজ আর কাজ, ঠিক আছে? তো এই যে মানে মাছের মাথাটা একটু কিনেছিলাম, তো এইটা দিয়ে মানে রান্না হবে, ঠিক আছে? পরে একদিন রান্না করে তোমাদেরকে দেখাবো। তো আজকের এটাকে কেটে রেখে দিই। আমাদের এই মাথা দিয়ে চচ্চড়ি ঘন্ট টন্ট সবাই খেতে ভালোবাসে, ঠিক আছে? তো যাই হোক, চলো জলটাও ভরে নিই, কারণ আবার জলটা যদি না ভরা হয় তখনও আবার প্রবলেম, কারণ বাবুদের হাতের সামনে জল গ্লাস, জল বোতলটাও যেন রাখা থাকে, ঠিক আছে? তো সবারই সব কিছু চাহিদা মতনই করা হচ্ছে, যতটা পারছি চেষ্টা করছি, কারণ অতটা আমি তো আর মানে কি বলবো, এরপরে তো আমি নিজেকে না ঘরের মধ্যে রোবট বানিয়ে নিয়েছি, ঠিক আছে? তো আমি নিজেকে রোবট বানানোর চেষ্টা করি, কারণ রোবট না হলে আমার মাম্মামকে আমি ঠিক মানে দেখতে পারবো না। তো ওই কারণে তো রোবটই হোক, কারণ রোবট হলে মাম্মামকে সবসময়ের জন্যে মানে তার যতটা প্রয়োজন ততটুকু নিয়ে ঘুরতে পারবো, সব কিছু করতে পারবো, ঠিক আছে? জলও শেষ হয়ে গেছে, কারণ ভাগ্য তো শেষ, ওই জন্য জলও শেষ, ঠিক আছে? না সেটা নয়, জল শেষ হয়ে গেছে, কাকুকে বললে দিয়ে যাবে। তো যাই হোক, মোটামুটি এই অবধি চলছে। তো সারাক্ষণই কাজ আর কাজ, কিন্তু একটা জিনিস বুঝবে যে যতক্ষণ আমি একদিন অসুস্থ হয়ে পড়েছিলাম, আমি দেখেছি যে আমার অবস্থাটা কী হয়। তো এখন হয়তো দেখো মাম্মাম সুস্থ হলে হয়তো মাম্মামই আমাকে এইসব করে দিত যে মাম্মা আমি তোমাকে হেল্প করে দিই, কিন্তু যেটা নেই সেটা ভেবে লাভ নেই। কিন্তু সেটা কাকে বুঝাবো যে এই কষ্টটা আমার হয়, কাকে বুঝাবো, কাউকে বোঝাতে পারি না, ঠিক আছে? তো চলো যাই হোক, মোটামুটি কাজটা সেরে আর ঘর মোছা টোছাগুলো দেখালাম না, কারণ ঘর মোছা টোছাগুলো আর পাচ্ছিলাম না, ফোন নিয়ে নিয়ে এত কিছু করা যায় বলো? তো যাই হোক, স্নান টান হয়ে গেছে মোটামুটি, চলো মাম্মামকেও স্নানটা করিয়ে দিই। তো মাম্মামেরও স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার মাম্মামের মাথা মোছা পালা। আর হচ্ছে একটা কথা বলি যে আমি সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ A to Z সব কিছু শেয়ার করা সম্ভব হচ্ছে না, কারণ ওই যে বললাম ফোন নিয়ে নিয়ে একা একা হাতে মানে এদিকে শর্ট ভিডিও বানাও, সেদিকে ফোন রেখে রেখে ভ্লগ ভিডিও বানাও, তারপরে এডিট করো, তো প্রচুর কষ্ট হয়, বুঝতেই পারো। তো যাই হোক, এই যে দেখো সবজিটা করেছি, তো এইখানে সবজিটা আছে, আর হচ্ছে এই যে ট্যাংরা মাছ আর বড় মাছ দিয়ে তরকারি। চলো এখন হচ্ছে সন্ধে 6:30 বাজে, ঠিক আছে? তো এখন চলে এসেছি মাম্মামের চুল বাঁধতে। আর সারা বিকেল তোমাদের সঙ্গে কথা হয়নি, দেখা হয়নি, কারণ এত কাজ ছিল। সেই যে জামা কাপড়গুলো ধুইলাম সেগুলো তো শুকনো হলো। আর তার থেকে বড় কথা, এখন বর্ষাকালের কী খেলা বলো তো, জামা কাপড় তোলা মেলার খেলা, যেন প্রতিযোগিতা চলতেছে কে ফার্স্ট হয়, ঠিক আছে? বৃষ্টি ফার্স্ট হয় কি নিজে ফার্স্ট হয়, বৃষ্টির সঙ্গে যেন যুদ্ধ চলছে। তো সেই কারণে আর সারাদিন কী করে তোমাদের সঙ্গে আর কথা বলবো বলো, যতটা পেরেছি শেয়ার করেছি। তো যাই হোক, চলো মাম্মামের চুলটা বেঁধে দিই। আর মাম্মামের চুলটা মানে না বাঁধলে মাম্মামের চুলের বারোটা বেজে যায়। তো আর যেহেতু শুয়ে থাকে তো একটু জটও বেশি হয়ে যায় না। আর মাম্মামের চুলটা সত্যি সিল্কি, খুবই ভালো লাগে। কার কার মাম্মামের চুলটা ভালো লাগে বলবে, কারণ এই চুলটার পিছনে অজস্র পরিশ্রম আছে। কিন্তু আমার চুলটা ওরে বাবা মারাত্মক দেখতে। দেখো চুলটা যেন কোথা থেকে গুড়িয়ে আনা হয়েছে, চুলগুলোকে নিয়ে এসে মাথায় বসিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আমার চুলের যত্ন তো আমি একটু করি না, সেটা তোমরাও জানো ভালো মতন। আর নিজের শরীর মন মুখ কোনো কিছু যত্ন করি না। আমি যতটুকু যত্ন করি আমার মাম্মামের যত্ন করি, কারণ সেটা আমার মাম্মামকে দেখলেই তোমরা বুঝতে পারো যে আমার মাম্মামের আমি কতটা যত্ন করি, ঠিক আছে? তো আমার মাম্মাম বসে বসে হাত খাচ্ছে, আর কী করবে বলো। তার প্রচুর দুষ্টু করার ইচ্ছে, কিন্তু পারছে না, কারণ আমি তাকে ভালো করে জেঁকে বসে রেখেছি, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকের ব্লগ এইটুকুই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর পুরো ব্লগটা দেখার জন্যে অনেক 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 thank you. তো লাইক কমেন্ট শেয়ার করো, আর পরের ব্লগ আসছে। ওকে, টাটা।